স্বাগত জানাচ্ছি আজকের এই গভীর আলোচনায়। আজ আমরা শিল্পক্ষেত্রে যে অ্যামোনিয়া রেফ্রিজারেশন সিস্টেম ব্যবহার হয় তার পরিচালনার কিছু বেশ জটিল কিন্তু মানে খুব দরকারি বিষয় নিয়ে কথা বলবো।
হ্যাঁ।
ফোকাস থাকবে মূলত তিনটে দিকে। এক, সিস্টেমে ভুল করে পানি মিশে যাওয়া। দুই, হাইড্রোলিক শক, এটা একটা বেশ বিপজ্জনক ব্যাপার। আর তিন, এই সব ঝুঁকি সামলাতে একটা আধুনিক পদ্ধতি, মানে ঝুঁকিভিত্তিক পরিদর্শন, পরীক্ষা ও রক্ষণাবেক্ষণ, এইচআইটিএম যাকে বলে আর কি।
ঠিক।
আমাদের আলোচনার জন্য আমরা সাহায্য নিচ্ছি International Institute of Ammonia Refrigeration বা IIAR এর কিছু টেকনিক্যাল গাইডলাইন থেকে, বিশেষ করে মডিউল সেভেন। আজকের লক্ষ্য হল এই সমস্যাগুলো কেন হয়, কি ক্ষতি করে, সেই ঝুঁকিগুলো বোঝা আর একটা ভালো আইটিএম প্রোগ্রাম কেমন হতে পারে তার একটা ধারণা পাওয়া।
একদম ঠিক বলেছেন। দেখুন, এই যে বড় বড় অ্যামোনিয়া সিস্টেম, এগুলো ঠিকঠাক চালানো, মানে নিরাপদে আর ভালোভাবে চালানো কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জ।
হুম।
আর আজকের এই তিনটে বিষয়, মানে পানির মিশ্রণ, হাইড্রোলিক শক আর ওই রিস্ক বেসড রক্ষণাবেক্ষণ, এগুলো কিন্তু আলাদা ভাবলে চলবে না। আসলে একটা আরেকটার সাথে খুব ভালোভাবে জড়িত। সিস্টেমটাকে যদি ঠিক রাখতে চান, নিরাপদ রাখতে চান, তাহলে তিনটে ব্যাপারেই নজর দিতে হবে।
আচ্ছা।
এখানে একটা কথা বলে রাখি, IIAR ডকুমেন্টে যে পরিশিষ্ট সি আর ডি আছে, মানে পানি আর হাইড্রোলিক শক নিয়ে, ওগুলো কিন্তু খুব কাজের ইনফরমেশন দেয়। তবে হ্যাঁ, এগুলো কিন্তু বাধ্যতামূলক স্ট্যান্ডার্ড নয়, এগুলো গাইডলাইন হিসেবে দেওয়া। আর IIAR কিন্তু কোনো স্পেসিফিক প্রোডাক্ট বা কোম্পানিকে সাপোর্ট করে না, তারা শুধু জ্ঞান আর বেস্ট প্র্যাকটিসগুলোই তুলে ধরে।
বেশ, চলুন তাহলে পানির মিশ্রণ দিয়েই শুরু করা যাক। এটা এত কমন সমস্যা কেন বলুন তো? প্রায়ই তো শুনি এটা নিয়ে।
হুম এর কারণটা হলো আসলে অ্যামোনিয়া মানে এনএইচ থ্রি আর পানি মানে এইচ টু ও, এদের মধ্যে একটা অদ্ভুত টান আছে। কেমিস্ট্রির ভাষায় বলে হাই অ্যাফিনিটি।
ও।
তো কোনোভাবে যদি সিস্টেমে পানি ঢুকে পড়ে, সেটা অ্যামোনিয়ার সাথে মিশে যায় আর তৈরি করে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড, এনএইচ ফোর ওএইচ। এই জলীয় দ্রবণটা তখন খাঁটি যে রেফ্রিজারেন্ট, মানে পানি ছাড়া অ্যানহাইড্রাস অ্যামোনিয়া, তার জায়গাটা নিয়ে নেয়।
আচ্ছা।
আর এই ব্যাপারটা অনেক সময় এত আস্তে আস্তে হয় যে টেরই পাওয়া যায় না, কিন্তু ভেতরে ভেতরে সিস্টেমের এফিসিয়েন্সি কমতে থাকে, মানে ক্ষতিটা বাড়তে থাকে।
তার মানে অলক্ষ্যে ক্ষতিটা হয়। কিন্তু ঠিক কী রকম ক্ষতি হয়, মানে পারফরম্যান্সে কি প্রভাব পড়ে?
দেখুন, প্রধান ক্ষতিটা হয় রেফ্রিজারেন্টের চাপ আর তাপমাত্রার যে সম্পর্ক সেটার ওপর। মানে বিশুদ্ধ অ্যামোনিয়া একটা নির্দিষ্ট চাপে যে তাপমাত্রায় বাষ্প হয়, পানিতে মেশা অ্যামোনিয়া কিন্তু একই চাপে তার চেয়ে বেশি তাপমাত্রায় বাষ্প হবে।
ও আচ্ছা।
আর পানির পরিমাণ যত বাড়বে, এই তাপমাত্রার তফাতটাও তত বেশি হবে। একটা উদাহরণ দিই, ধরুন জিরো পিএসআইজি চাপে পিওর অ্যামোনিয়া ফুটে মাইনাস আঠাশ ডিগ্রি ফ্যারেনহাইটে।
কিন্তু যদি তাতে তিরিশ পার্সেন্ট পানি মিশে যায়, তাহলে ওই একই চাপে ফোটার তাপমাত্রা বেড়ে দাঁড়াবে মাইনাস বারো ডিগ্রি ফ্যারেনহাইট।
অনেকটা পার্থক্য তো।
হ্যাঁ, আর এর ফলটা হয় মারাত্মক, মানে ডাবল ক্ষতি। এক নম্বর, কম্প্রেসারের ঠান্ডা করার ক্ষমতা কমে যায়, কারণ আপনি যে টেম্পারেচারটা চাইছেন সেটা পেতে হলে সিস্টেমকে আরও কম সাকশন প্রেসারে চালাতে হবে।
হুম।
আর হিসেব বলছে, সাকশন টেম্পারেচার প্রতি ডিগ্রি ফারেনহাইট কমানোর জন্য হাই স্টেজ কম্প্রেসরের ক্যাপাসিটি প্রায় আড়াই পার্সেন্ট আর বুস্টার কম্প্রেসরের ক্যাপাসিটি প্রায় তিন পার্সেন্ট কমে যেতে পারে।
বাবা!
তার মানে একই ঠান্ডা করার জন্য কম্প্রেসরকে অনেক বেশি খাটতে হচ্ছে।
এর দ্বিতীয় প্রভাবটা কি তাহলে?
দ্বিতীয়টা সরাসরি আপনার পকেটে টান ফেলবে, মানে অপারেটিং কস্ট। সাকশন প্রেশার কমলে প্রতি টান কুলিংয়ের জন্য কম্প্রেসরে যে পাওয়ার লাগে, মানে brake horse power per ton বা বিএইচপি টান, সেটা বেড়ে যায়।
ও।
সোজা কথায়, একই ঠান্ডা করার জন্য আপনার কম্প্রেসর বেশি কারেন্ট টানবে, মানে ইলেকট্রিক বিল হু হু করে বাড়বে। এটা তো ব্যবসার জন্য সরাসরি লস।
বুঝলাম। আর্থিক ক্ষতিটা তো স্পষ্ট, কিন্তু এই পানি সিস্টেমে ঢোকে কিভাবে? অনেকগুলো রাস্তা নিশ্চয়ই আছে।
হ্যাঁ, বেশ কয়েকটা পথ আছে। যেমন ধরুন, একদম শুরুতে, মানে সিস্টেমটা যখন তৈরি হচ্ছে বা চালু হচ্ছে, যদি হাইড্রোস্ট্যাটিক টেস্টের পর পাইপগুলো ঠিকমতো ড্রাই না করা হয়, বা পাইপের ভেতরে হাওয়া থেকে জলীয় বাষ্প জমে পানি হয়ে যায়, কিংবা সিস্টেমটাকে যদি ঠিকঠাক ভ্যাকিউম না করা হয়।
আচ্ছা।
তারপর ধরুন মেনটেন্যান্সের সময় ভুল, যেমন ঠিকভাবে পার্জিং না করা বা তেল বের করার সময় অসাবধানতা। যন্ত্র খারাপ হয়েও হতে পারে, যেমন হিট এক্সচেঞ্জারের টিউব যদি ফেটে যায়, তাহলে পানি বা ব্রাইন মিশে যেতে পারে অ্যামোনিয়ার সাথে।
হুম।
এমনকি সিস্টেমের ভেতরে কেমিক্যাল রিয়্যাকশন হয়েও অল্প পানি তৈরি হতে পারে, অ্যামোনিয়া, অক্সিজেন, তেল, স্লাজ এদের মধ্যে বিক্রিয়ায়। তবে হ্যাঁ তবে হ্যাঁ যেটা সবচেয়ে কমন কারণ দেখা যায় সেটা হলো সিস্টেম লিক।
লিক।
হ্যাঁ, লিক। বিশেষ করে যে সিস্টেমগুলো অ্যাটমসফিয়ারিক প্রেশারের নিচে চলে, মানে ভ্যাকিউমে, সেগুলোতে বাইরে থেকে হাওয়া ঢোকার সাথে সাথে জলীয় বাষ্প ঢুকে পড়ার চান্স থাকে।
ও আচ্ছা।
এই লিক হতে পারে ভালভের স্টেম প্যাকিং থেকে, পাইপের বিভিন্ন জয়েন্ট থেকে, সেফটি ভালভ থেকে, বা ধরুন পাম্প বা কম্প্রেসারের সিল থেকেও।
তার মানে লিক হওয়াটা শুধু অ্যামোনিয়া বের হওয়ার জন্যই খতরনাক নয়, পানি ঢোকার জন্য, বিশেষ করে ভ্যাকিউম সিস্টেমে। আচ্ছা, এই পানিটা কি সিস্টেমের সব জায়গায় সমানভাবে জমে, নাকি কিছু নির্দিষ্ট জায়গায় বেশি জমে?
না, সব জায়গায় সমান না। সিস্টেমের ডিজাইনের ওপর নির্ভর করে। যেমন ধরুন রিসার্কুলেটিং সিস্টেম যদি হয়, যেখানে পাম্প করে লিকুইড অ্যামোনিয়া পাঠানো হয় ইভাপোরেটরে, সেখানে পানিটা জমার সম্ভাবনা বেশি থাকে পাম্প রিসিভার বা রিসার্কুলেটর ভেসেলে।
আচ্ছা।
গ্যাস প্রেশার সিস্টেমে আবার কন্ট্রোলড প্রেশার রিসিভারে জমে, ফ্লাডেড সিস্টেমে ইভ্যাপোরেটর বা সার্জ ড্রামে পাওয়া যেতে পারে।
ডিএক্স সিস্টেমে সাকশন অ্যাকিউমুলেটরে আর টু স্টেজ সিস্টেমে সাধারণত লো সাইডে, মানে কম প্রেশারের দিকে পানিটা বেশি কনসেন্ট্রেটেড হয়।
আর এটা বোঝার কোনো প্রাথমিক লক্ষণ আছে, মানে অপারেশন দেখে?
হ্যাঁ, যদি দেখেন যে রুম বা কুলিং স্পেস ঠিকমতো ঠান্ডা হচ্ছে না বা আগের চেয়ে বেশি কম্প্রেসার চালাতে হচ্ছে একই লোড সামলাতে, তখন সন্দেহ করতে পারেন যে সিস্টেমে পানি জমেছে কিনা।
তাহলে তো এই পানির পরিমাণটা মেপে দেখা দরকার। সেটা কিভাবে করে? যে কোনো জায়গা থেকে স্যাম্পল নিলেই হবে?
একদমই না। ঠিক জায়গা থেকে স্যাম্পল নেওয়াটা খুব জরুরি। মানে যেখানে পানি জমার চান্স সবচেয়ে বেশি, সেখান থেকেই নিতে হবে।
যেমন?
যেমন ধরুন, পাম্প সিস্টেম হলে পাম্পের ডিসচার্জ লাইন থেকে, গ্যাস প্রেশার সিস্টেম হলে ট্রান্সফার লাইন থেকে, ফ্লাডেড সিস্টেম হলে সার্জ ড্রামের তলার অয়েল ড্রেন ভ্যালভ থেকে, ডিএক্স সিস্টেম হলে সাকশন অ্যাকিউমুলেটর থেকে, এরকম আর কি।
বুঝলাম। স্যাম্পল তো নিলেন, তারপর কতটা পানি আছে সেটা কিভাবে বোঝা যায়?
স্যাম্পলটা ল্যাবে টেস্ট করে বের করতে হয় পার্সেন্ট ওয়াটার বাই ওয়েট, বা ওজন হিসেবে পানির শতাংশ। এখানে একটা টেকনিক্যাল জিনিস আছে, বুঝলেন?
কি রকম?
যখন স্যাম্পলটা নেওয়া হয়, তখন তো প্রেশার কমে যায়, তাই কিছু অ্যামোনিয়া গ্যাস হয়ে উড়ে যায়। এটাকে বলে ফ্লাশিং।
আচ্ছা।
তাই শুধু শেষে যেটুকু লিকুইড পড়ে থাকলো সেটা মাপলেই হয় না, এই যে অ্যামোনিয়াটা উড়ে গেল সেটারও হিসেব ধরতে হয়। এর জন্য একটা ইভ্যাপোরেশন ফ্যাক্টর বা ইএফ ব্যবহার করা হয়। এটার মান আবার নির্ভর করে স্যাম্পল নেওয়ার সময় ভেসেলে প্রেশার কত ছিল তার উপর। আইএআর গাইডে এর টেবিল দেওয়া আছে।
ওহ, বেশ জটিল প্রক্রিয়া মনে হচ্ছে।
হ্যাঁ, মানে ফর্মুলাটা একটু আছে, কিন্তু মূল কথাটা হলো এই ইএফ ব্যবহার করে একটা নির্দিষ্ট সূত্র দিয়ে পানির আসল পার্সেন্টেজটা বের করা হয়। ধরুন যদি দেখা যায় আট দশ পার্সেন্ট পানি আছে, তার মানে বুঝতে হবে এটা সিস্টেমের এফিসিয়েন্সিতে ভালোই প্রভাব ফেলছে। এখানে পুরো ক্যালকুলেশন বলছি না, কারণ ওটা একটু টেকনিক্যাল হয়ে যাবে, কিন্তু মাপার নির্দিষ্ট পদ্ধতি আছে আর রেজাল্টটা খুব দরকারি।
আর যদি দেখা যায় পানিতে মেশার হার সত্যিই বেশি, তখন সেটা বের করার উপায় কি?
পানি বের করার সবচেয়ে চালু পদ্ধতি হল ব্যাচ ডিস্টিলেশন করা। একটা স্পেশাল যন্ত্র দিয়ে অ্যামোনিয়া পানির মিক্সচারটাকে গরম করা হয়। অ্যামোনিয়া গ্যাস হয়ে উড়ে যায়, সেটাকে ধরে আবার লিকুইড করা হয় আর পানিটা নিচে পড়ে থাকে।
আচ্ছা।
এর জন্য তিনটে রাস্তা আছে। এক, বাইরে থেকে একটা ব্যাচ ডিস্টিলার ইউনিট ভাড়া করে আনা। দুই, নিজেদের ফ্যাক্টরিতে ব্যবহারের জন্য একটা পোর্টেবল ইউনিট বানিয়ে নেওয়া। অথবা তিন, একটা পার্মানেন্ট ডিস্টিলিং ইউনিট বসিয়ে দেওয়া।
হুম।
তবে যেটাই করুন না কেন, এই ডিস্টিলার ডিজাইন করা, বসানো, চালানো সবকিছু কিন্তু ANSI I R standard মেনেই করতে হবে।
মানে I R two four five seven এই স্ট্যান্ডার্ডগুলো ফলো করা উচিত।
নমুনা সংগ্রহের সময়, মানে স্যাম্পল নেওয়ার সময় তো সেফটির ব্যাপারটা খুব জরুরি, কারণ এখানে তো সরাসরি অ্যামোনিয়ার কাছে যেতে হচ্ছে।
অবশ্যই, খুবই জরুরি। এটা কোনো হেলাফেলার কাজ না। প্রথম কথা, এই কাজটা শুধু তারাই করবে যারা ট্রেন্ড, কোয়ালিফাইড, যারা অ্যামোনিয়ার বিপদ জানে আর সেফটি প্রসিডিওর বোঝে।
ঠিক।
দুই নম্বর, স্যাম্পল নেওয়ার আগে ম্যানুফ্যাকচারার যে ইনস্ট্রাকশন দিয়েছে সেটা ভালো করে পড়ে বুঝতে হবে আর অক্ষরে অক্ষরে মানতে হবে। যা যা লাগবে, স্যাম্পলিং বোতল, ভালভ, অ্যাডাপ্টার সব হাতের কাছে গুছিয়ে রাখতে হবে।
হুম।
মনে রাখতে হবে, আপনি কিন্তু একটা ক্লোজড সিস্টেম খুলছেন, তাই একদম ফুল প্রোটেকশন, মানে P P E, safety hat, face shield সহ গগলস, অ্যামোনিয়া রেজিস্ট্যান্ট লম্বা গ্লাভস, পুরো শরীর ঢাকার পোশাক, এগুলো মাস্ট।
হ্যাঁ, অবশ্যই।
যেখানে কাজটা করছেন সেখানে খুব ভালো ভেন্টিলেশন থাকতে হবে। দরকার হলে পোর্টেবল ফ্যান লাগিয়ে অ্যামোনিয়া ভেপার জমতে দেওয়া যাবে না। আর একদম হাতের কাছে প্রচুর পরিষ্কার জল রাখতে হবে, যদি চোখে মুখে বা গায়ে লাগে সাথে সাথে ধুয়ে ফেলার জন্য।
হুম, নিরাপত্তার বিষয়টা সত্যিই খুব ভাবনার। আচ্ছা, পানির ব্যাপারটা তো বোঝা গেল। এবার আসি আরেকটা বিষয়, যেটা শুনলেই আমার তো বেশ ভয় লাগে, হাইড্রোলিক শক। একে নাকি লিকুইড হ্যামার বা তরল হাতুড়িও বলে। এটা আসলে কি জিনিস?
হ্যাঁ, নামটা যেমন ভয় ধরানো, জিনিসটাও তেমনই বিপজ্জনক হতে পারে, বুঝলেন? হাইড্রোলিক শক হলো, ধরুন একটা পাইপের ভেতর দিয়ে লিকুইড যাচ্ছে, তরল। এখন যদি সেই তরলের গতি হঠাৎ করে খুব দ্রুত পাল্টে যায়, হয়তো থেমে গেল বা দিক পাল্টালো, তখন ওই তরলের মোমেন্টাম বা গতিবেগের কারণে সেখানে হঠাৎ করে সাংঘাতিক হাই প্রেশার তৈরি হয়।
সাংঘাতিক মানে?
মানে খুবই হাই। স্থানীয়ভাবে তৈরি হয়, অনেকটা জোরে ছুটে আসা একটা গাড়ি হঠাৎ ব্রেক কষলে যেমন হয় তেমনই। এই চাপটা এত বেশি হতে পারে যে পাইপ বা ভালভ ফাটিয়ে দিতে পারে। আইআইআর এর অ্যাপেন্ডিক্স ডিতে এই নিয়ে কিছু গাইডলাইন আছে, যাতে এই ধরনের শক থেকে যন্ত্রপাতি বাঁচানো যায়। এর সিমটম বা লক্ষণগুলো জানাটা খুব দরকারি।
হঠাৎ তরলের গতি পরিবর্তন, এটাই কি মূল কারণ, নাকি এরও কোনো ভাগ আছে? মানে কিভাবে কিভাবে হতে পারে?
হ্যাঁ, বিজ্ঞানীরা মূলত তিনটে প্রধান মেকানিজম বা কারণ খুঁজে পেয়েছেন।
আচ্ছা।
প্রথমটা হলো সাডেন লিকুইড ডিসেলারেশন, মানে হঠাৎ তরলের গতি কমে যাওয়া। এটা হয় যখন লিকুইড লাইনের কোনো ভালভ খুব তাড়াতাড়ি বন্ধ করে দেয়া হয়। লিকুইডটা হঠাৎ বাধা পেয়ে তার গতিশক্তিটা প্রেশার এনার্জিতে বদলে যায়, আর সেটা পাইপের গায়ে হাতুড়ির মতো মারে।
হুম।
বিকিলতা হল ভেপার প্রোপেলড লিকুইড স্লাগ, মানে বাষ্পচালিত তরল পিণ্ড। এটা হয় যখন হাই প্রেশারের গ্যাস বা বাষ্প, যেমন ধরুন ডিফ্রস্ট করার হট গ্যাস, এমন একটা লাইনে ঢোকে যেখানে আগে থেকেই কিছুটা লিকুইড অ্যামোনিয়া আছে। তখন ওই হাই স্পিডের গ্যাস লিকুইডটাকে সামনে ঠেলতে ঠেলতে একটা নিরেট পিণ্ড বা স্লাগ তৈরি করে।
ওহ।
এই স্লাগটা তখন সাংঘাতিক স্পিডে ছোটে আর গিয়ে যখন কোনো পাইপের বাঁকে বা ভালভে ধাক্কা মারে, তখন বিশাল শক তৈরি হয়।
আর তিন নম্বরটা?
তিন নম্বরটা হলো কন্ডেনসেশন ইন্ডিউসড শক, মানে ঘনীভবনজনিত শক। এটা হয় যখন গরম বাষ্প ঠান্ডা লিকুইডের সংস্পর্শে এসে খুব তাড়াতাড়ি কন্ডেন্স করে, মানে তরলে পরিণত হয়। বাষ্প যখন তরল হয়, তখন তার ভলিউম হঠাৎ করে অনেক কমে যায়, বুঝলেন?
হ্যাঁ, তা তো বটেই।
এই যে হঠাৎ ভলিউম কমে গেল, তখন চারপাশ থেকে লিকুইড তীব্র বেগে ওই খালি জায়গাটা ভরাট করতে ছুটে আসে আর এসে একে অপরের সাথে বা পাইপের গায়ে সজোরে ধাক্কা খায়। এটাই হলো কন্ডেনসেশন ইন্ডিউসড শক। প্রায়শই দেখা যায় কি একটা শক ইভেন্টে এই দ্বিতীয় আর তৃতীয়, মানে ভেপার প্রোপেলড স্লাগ আর কন্ডেনসেশন ইন্ডিউসড শক, একসাথে বা পরপর ঘটে।
শুনেই তো গায়ে টাটা দিচ্ছে। এই যে বললেন সাংঘাতিক চাপ তৈরি হয়, ঠিক কতটা বেশি হতে পারে, কোনো আইডিয়া আছে?
হ্যাঁ, এবং সংখ্যাগুলো শুনলে আপনি চমকে যাবেন। ল্যাবে টেস্ট করে দেখা গেছে হট গ্যাস লাইনে তৈরি হওয়া লিকুইড স্লাগ প্রায় দু হাজার পিএসআইজি চাপ তৈরি করতে পারে।
দু হাজার পিএসআইজি?
হ্যাঁ, আর বাস্তবে ফিল্ডে যদি হঠাৎ গ্যাস লিক হয়, সেখানে স্লাগের স্পিড সেকেন্ডে একশো ফুট পর্যন্ত হতে পারে। সেক্ষেত্রে চাপটা তিন হাজার পিএসআইজি বা তারও বেশি হতে পারে।
তিন হাজার! ভাবা যায়? আমরা গাড়ির টায়ারে তিরিশ পঁয়ত্রিশ পিএসআইজি হাওয়া দিই।
ঠিক, সেখানে তিন হাজার। এই প্রচণ্ড চাপ কিন্তু মোটা স্টিলের পাইপ বা ভালভকেও ফাটিয়ে দিতে পারে, ছিঁড়ে ফেলতে পারে।
এটা তো শুধু যন্ত্রপাতির ক্ষতি নয়, আশপাশে যদি কেউ থাকে তার জন্যও তো মারাত্মক ঝুঁকি। আচ্ছা, আরেকটা কথা প্রায় শুনি, আটকে থাকা তরল বা ট্র্যাপড লিকুইড, এটাও কি হাইড্রোলিক শকের মতোই কিছু?
না, সরাসরি হাইড্রোলিক শক নয়, তবে এটাও ভীষণ বিপজ্জনক একটা অবস্থা।
সেটা কি রকম?
আটকে থাকা তরল মানে হল, ধরুন পাইপের কোনো একটা সেকশনে বা কোনো যন্ত্রের ভেতরে, যেমন একটা ভালভের বডির ভেতরে, লিকুইড অ্যামোনিয়া এমনভাবে আটকা পড়ে গেছে যে তার বেরোনোর কোনো রাস্তা নেই।
কিভাবে আটকাতে পারে?
ধরুন একটা লাইনের দুদিকের ভালভই বন্ধ করে দিলেন। এখন যদি কোনো কারণে ওই আটকা পড়া লিকুইডের টেম্পারেচার একটু বাড়ে, বাইরের হাওয়া থেকেও যদি তাপ নেয়, তাহলে লিকুইডটা এক্সপ্যান্ড করতে চাইবে, মানে আয়তনে বাড়তে চাইবে।
কিন্তু লিকুইড তো তেমন চাপে না।
ঠিক, লিকুইড তো প্রায় ইনকম্প্রেসেবল। যেমন মাইনাস ফর্টি ডিগ্রি ফ্যারেনহাইটের লিকুইড অ্যামোনিয়া প্রতি দশ ডিগ্রি ফ্যারেনহাইট টেম্পারেচার বাড়লে প্রায় এক পার্সেন্ট ভলিউমে বাড়ে। এবার ভাবুন, বাড়ার তো জায়গা নেই, ফলে ওখানে সাংঘাতিক হাইড্রোস্ট্যাটিক প্রেশার তৈরি হয়।
ও।
এই প্রেশার বাড়তে বাড়তে একসময় পাইপ বা যন্ত্রটা আর নিতে পারে না, সজোরে ফেটে যায়। তখন মেটালের টুকরো ছিটকে আসতে পারে, প্রচুর অ্যামোনিয়া লিক হতে পারে, পুরো সিস্টেম বন্ধ হয়ে যেতে পারে।
তাহলে এটা আটকানোর উপায় কি? কিভাবে শিওর হওয়া যায় যে লিকুইড কোথাও আটকা পড়বে না?
এর জন্য কিছু নিয়মকানুন খুব কড়াভাবে মানতে হয়। যেমন ধরুন, কোনো কন্ট্রোল ভালভ বা অন্য কিছু যদি মেনটেন্যান্সের জন্য আইসোলেট করতে হয়, মানে সিস্টেম থেকে আলাদা করতে হয়, তাহলে শুধু দুদিকের ভালভ বন্ধ করলেই হবে না।
তাহলে?
নিয়ম হল, প্রথমে ইনলেট সাইডের ভালভ বন্ধ করতে হবে, তারপর ওই যন্ত্রটা আর তার পরে ডাউনস্ট্রিম লাইন থেকে লিকুইড অ্যামোনিয়া পাম্প করে বা অন্য সেফ উপায় বের করে ফেলতে হবে। লিকুইড পুরো বেরিয়ে গেলে তখন ডাউনস্ট্রিম ভালভ বন্ধ করে আইসোলেট করতে হবে।
আচ্ছা, মানে আগে খালি করতে হবে।
হ্যাঁ, কোনো ইভাপোরেটর যদি লিকুইড ভর্তি অবস্থায় আইসোলেট করতেই হয়, তবে আগে পাম্প আউট করে নিতেই হবে। তাছাড়া সিস্টেম ডিজাইনের সময়ই ANSI/IIAR Standard মেনে এমন ব্যবস্থা রাখতে হয় যাতে লিকুইড আটকা পড়লেও যেন অতিরিক্ত প্রেশার বেরিয়ে যেতে পারে, মানে প্রেশার রিলিফ ভ্যালভ থাকতে পারে।
আর এটা কেন হয়? মানে লিকুইড আটকা পড়ে কেন?
কারণগুলো হলো হ্যান্ড ভ্যালভ ভুলভাবে চালানো, সিস্টেমের ডিজাইনে বা ইনস্টলেশনে গণ্ডগোল থাকা, ভ্যালভ খোলার বা বন্ধ করার সিকোয়েন্স ভুল করা, আর অবশ্যই ভুল বা মানে ঠিকঠাক মেনটেন্যান্স প্রসিডিওর ফলো না করা।
বোঝা গেল। এবার বলুন, এই হাইড্রোলিক শকগুলো কি সিস্টেমের বিশেষ কোনো জায়গায় বেশি হয় বা কোনো বিশেষ কন্ডিশনে?
হ্যাঁ, বেশিরভাগ যে ঘটনাগুলো রিপোর্ট হয় সেগুলো হয় লো টেম্পারেচার সিস্টেমে, বিশেষ করে যেগুলো মাইনাস টোয়েন্টি ডিগ্রি ফ্যারেনহাইট বা তারও নিচে চলে যায়, আর যেখানে লিকুইড ওভারফিড মেথড আর হট গ্যাস ডিফ্রস্ট ব্যবহার করা হয়।
আচ্ছা, হট গ্যাস ডিফ্রস্টের সময়। হ্যাঁ, কয়েকটা সিচুয়েশন বেশি রিস্কি। এক নম্বর, হট গ্যাস লাইনে যদি লিকুইড জমে থাকে। ডিফ্রস্টের জন্য হট গ্যাস ভ্যালভ খুললেই ওই গ্যাস তখন লাইনের ঠান্ডা লিকুইডটাকে ঠেলে নিয়ে স্ল্যাগ তৈরি করতে পারে। তাই ডিফ্রস্ট শুরুর আগে হট গ্যাস লাইনটা ক্লিয়ার করা দরকার।
হুম
দুই নম্বর, হট গ্যাস ডিফ্রস্ট সাইকেলটা যখন শেষ হচ্ছে, ঠিক সেই মোমেন্টটা, তখন ঠান্ডা ইভ্যাপোরেটর কয়েলে হঠাৎ গরম গ্যাস ঢোকে। প্রেশার টেম্পারেচারের খুব দ্রুত বদল হয়। এতে কন্ডেনসেশন ইন্ডিউসড শকের রিস্ক বাড়ে। তাই ডিফ্রস্ট শেষ করার কাজটা একটু ধীরে সুস্থে করা উচিত।
আর
আর তিন নম্বর হল, যখন ইভ্যাপোরেটর খুব হালকা লোডে বা একদম লোড ছাড়াই অনেকক্ষণ ধরে চলছে, তখন কয়েলের ভেতরে লিকুইড আর ভেপারের এমন একটা অবস্থা থাকতে পারে যে হট গ্যাস ডিফ্রস্ট শুরু করলেই ভেপার প্রোপেলড স্ল্যাগ তৈরি হওয়ার চান্স খুব বেড়ে যায়।
তার মানে এই অবস্থাগুলোতে এক্সট্রা কেয়ারফুল থাকতে হবে।
কিন্তু এই শক হওয়ার আগে কি কোনো ওয়ার্নিং সাইন বা সতর্কবার্তা পাওয়া যায়? মানে যা দেখে বোঝা যেতে পারে যে কিছু একটা গোলমাল হতে চলেছে?
হ্যাঁ, কিছু লক্ষণও আছে। এগুলো জানা থাকলে হয়তো বড় বিপদ এড়ানো যেতে পারে। কিছু হলো শোনার মতো, মানে অডিবল সাইন। যেমন ধরুন, সিস্টেম থেকে ঠক ঠক, ধূপধাপ বা যেন কেউ হাতুড়ি দিয়ে পেটাচ্ছে, এই রকম অস্বাভাবিক শব্দ আসা। মনে রাখবেন, একটা নর্মাল, ভালো করে মেনটেন করা সিস্টেমের ডিফ্রস্ট সাইকেলে কিন্তু খুব বেশি আওয়াজ হওয়ার কথা না।
আচ্ছা, আর দেখার মতো?
হ্যাঁ, ভিজিবল সাইনও আছে। যেমন পাইপলাইন বা ইভাপোরেটর যেন কাঁপছে বা নড়াচড়া করছে, প্রেশার গেজের কাঁটা হঠাৎ লাফিয়ে একদম শেষ মাথায় চলে গিয়ে আটকে গেল, পাইপের ইনসুলেশন ঢিলে হয়ে গেছে বা ফেটে গেছে, বা এমন জায়গায় নতুন অ্যামোনিয়া লিক দেখা যাচ্ছে যেখানে আগে ছিল না।
হুম।
এখানে একটা কথা কিন্তু খুব জরুরি। হয়তো প্রথম শকে পাইপ বা ভালভ ফাটল না, কিন্তু একই জায়গায় যদি বারবার শক লাগে, তাহলে মেটাল ফেটিগ হয়, মানে ধাতুটা দুর্বল হয়ে যায়, আর একসময় ঠিকই ফাটবে বা ভেঙে যাবে। তাই এই প্রথম দিকের লক্ষণগুলো দেখলেই অ্যালার্ট হতে হবে, কারণটা খুঁজতে হবে।
খুবই গুরুত্বপূর্ণ কথা বললেন। তাহলে আমরা দেখলাম দুটো বড় সমস্যা, পানির মিশ্রণ, যেটা কিনা আস্তে আস্তে সিস্টেমের কর্মক্ষমতা কমায়, আর হাইড্রোলিক শক, যেটা হঠাৎ করে সাংঘাতিক বিপদ আনতে পারে। এখন প্রশ্ন হল, এই যে ঝুঁকিগুলো আমরা জানলাম, এগুলোকে অ্যাক্টিভলি ম্যানেজ করার উপায় কি? এখানেই কি ওই ঝুঁকি ভিত্তিক পরিদর্শন, পরীক্ষা ও রক্ষণাবেক্ষণ বা আইটিএম এর কনসেপ্টটা আসে? এর মূল লক্ষ্যটা কি?
ঠিক ধরেছেন। আইটিএম বা Risk Based Inspection, Testing and Maintenance হল ঠিক এই ধরনের ঝুঁকিগুলোকে একটা সিস্টেম্যাটিক ওয়েতে ডিল করার আধুনিক স্ট্র্যাটেজি। এর আসল উদ্দেশ্য হল রিস্ক কমানো অথবা সম্ভব হলে রিস্কটা পুরোপুরি এলিমিনেট করা।
মানে শুধু রুটিন চেক নয়?
না, আইটিএম শুধু রুটিন মেনটেন্যান্স নয়। এটা মেনটেন্যান্সের কাজ আর সিস্টেমের ওভারঅল রিলায়েবিলিটির মধ্যে একটা সরাসরি লিঙ্ক তৈরি করে। একটা ভালো আইটিএম স্ট্র্যাটেজির কয়েকটা লক্ষ্য থাকে। ইকুইপমেন্ট আর সিস্টেমের অ্যাভেলেবিলিটি আর এফিসিয়েন্সি ম্যাক্সিমাইজ করা, যন্ত্রপাতির স্বাভাবিক যে ক্ষয় বা কোয়ালিটি খারাপ হওয়া, সেটাকে কন্ট্রোলে রাখা, অপারেশন যাতে সেফ হয়, পরিবেশের ক্ষতি না করে সেটা নিশ্চিত করা, আর লম্বা দৌড়ে অপারেশনের মোট খরচ কমানো।
হুম।
এর একদম গোড়ায় আছে একটা সহজ কিন্তু খুব পাওয়ারফুল ফর্মুলা: ঝুঁকি সমান ফেলিওরের সম্ভাবনা ইন্টু ফেলিওরের পরিণতি। মানে রিস্ক সমান probability of failure into consequence of failure. I T M এই ইকুয়েশনটা ব্যবহার করে ডিসিশন নিতে হেল্প করে যে কোন ইকুইপমেন্টে কতটা নজর দেওয়া দরকার, কখন দেওয়া দরকার।
এটা আসলে প্রিভেন্টিভ আর প্রেডিক্টিভ মেনটেন্যান্স প্ল্যান করার একটা খুব ভালো টুল, যেখানে রিলায়েবিলিটি, সেফটি, এনভায়রনমেন্ট সবকিছুকে একসাথে ভাবা হয়।
এই যে ঝুঁকি মূল্যায়ন বা রিস্ক অ্যাসেসমেন্ট প্রক্রিয়াটা, এটা ঠিক কিভাবে কাজ করে? এর মেন স্টেপগুলো কি কি?
একটা কমপ্লিট রিস্ক বেসড অ্যাসেসমেন্ট প্রসেসে অন্তত তিনটে মূল ধাপ থাকা উচিত।
কি কি?
এক নম্বর হল ঝুঁকি নির্ধারণ বা রিস্ক ডিটারমিনেশন, মানে প্রথমেই কি কি বিপদ হতে পারে বা ফেলিওর হতে পারে সেগুলো আইডেন্টিফাই করা। যেমন এই ভ্যালভটা লিক করতে পারে বা ওই পাইপে শক লাগতে পারে। তারপর প্রত্যেকটা রিস্ক ঘটার সম্ভাবনা কতটা, প্রবাবিলিটি, আর ঘটলে তার ফল বা কনসিকোয়েন্স কতটা খারাপ হতে পারে সেটা আন্দাজ করা।
আচ্ছা, তারপর?
দুই নম্বর হল ঝুঁকি মূল্যায়ন বা রিস্ক ইভ্যালুয়েশন। এখানে যে রিস্কগুলো বের করা হলো সেগুলোকে তাদের লেভেল অনুযায়ী সাজানো হয়। কোনটা একদম অ্যাকসেপ্ট করা যাবে না, কোনটা হাই রিস্ক, কোনটা মিডিয়াম, কোনটা লো, এইভাবে। এই অ্যাসেসমেন্টের সময় কোম্পানির রিস্ক নেওয়ার ক্ষমতা বা রিস্ক টলারেন্স কেমন সেটাও দেখা হয়।
আর তিন নম্বর?
টেস্টিং আর মেনটেন্যান্সের কাজ করতে হবে। যেগুলোর রিস্ক বেশি সেগুলোর জন্য হয়তো ঘন ঘন বা আরও ডিটেলড আইটিএম অ্যাক্টিভিটি ঠিক করা হয়।
তার মানে এটা একটা কন্টিনিউয়াস প্রসেস।
একদম। এই পুরো প্রসেস থেকে যা শেখা যায় সেই ফিডব্যাক আবার পরের আইটিএম প্ল্যানিংকে আরও ভালো করতে, আরও অপটিমাইজ করতে কাজে লাগানো হয়। এটা চলতেই থাকে।
এখানে ঝুঁকি র্যাঙ্কিং বা রিস্ক র্যাঙ্কিংয়ের কথাও আপনি বলছিলেন, এটা কিভাবে সাহায্য করে? এটা কি ওই প্রসেস হ্যাজার্ড অ্যানালিসিস বা পিএইচএ এর মতো?
হ্যাঁ, রিস্ক র্যাঙ্কিংটা খুব কাজে দেয় আইটিএম টাস্কের ইন্টারভাল ঠিক করতে, মানে কোন পার্টটা কতদিন পরপর চেক করতে হবে বা টেস্ট করতে হবে।
ও আচ্ছা।
যেগুলোর রিস্ক র্যাঙ্কিং হাই সেগুলোর ইন্টারভাল কম হবে, মানে ঘন ঘন চেক করতে হবে, আর যেগুলোর রিস্ক লো সেগুলোর ইন্টারভাল বেশি হবে। এই প্রসেসটা অনেকটা ওই পিএসএম এর আন্ডারে যে পিএইচএ করা হয় সেটার মতোই, মানে সিস্টেম্যাটিক্যালি হ্যাজার্ড অ্যানালাইসিস করা। তবে আইটিএম এর রিস্ক র্যাঙ্কিং করার সময় শুধু নতুন অ্যানালাইসিস নয়, ওই সাইটের পুরনো পিএইচই রিপোর্টগুলো রিভিউ করা হয়।
আচ্ছা।
আর এই র্যাঙ্কিংটা কোয়ালিটেটিভও হতে পারে, মানে গুণগত, আবার কোয়ান্টিটেটিভও হতে পারে, মানে পরিমাণগত।
এই কোয়ালিটেটিভ আর কোয়ান্টিটেটিভ র্যাঙ্কিং, এদের মধ্যে তফাতটা কি? একটা উদাহরণ দিয়ে বোঝাবেন?
কোয়ালিটেটিভ বা গুণগত র্যাঙ্কিংয়ে সাধারণত একটা ম্যাট্রিক্স বা ছক ব্যবহার করা হয়। ধরুন ছকের একদিকে থাকল ফেলিওরের সম্ভাবনা কম থেকে বেশি, আর অন্যদিকে থাকল ফেলিওরের পরিণতি কম থেকে বেশি। এই দুটো মিলিয়ে রিস্কটাকে কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করা হয়, যেমন লো, মিডিয়াম, হাই।
ধরুন সম্ভাবনাও খুব বেশি, পরিণতিও খুব খারাপ, তাহলে রিস্কটা পড়বে হাই ক্যাটাগরিতে, হয়তো লাল রং দিয়ে দেখানো হলো।
আর কোয়ান্টিটেটিভ?
আর কোয়ান্টিটেটিভ বা পরিমাণগত র্যাঙ্কিংয়ে সম্ভাবনা আর পরিণতির জন্য নিউমেরিক্যাল ভ্যালু বা স্কোর ব্যবহার করা হয়। যেমন ধরুন সম্ভাবনাকে এক থেকে পাঁচ, এক মানে খুব কম, পাঁচ মানে খুব বেশি, আর পরিণতিকে এক থেকে চার, এক মানে সামান্য, চার মানে বিপর্যয়কর। স্কেলে মাপা হলো। তাহলে ম্যাক্সিমাম রিস্ক স্কোর হতে পারে পাঁচ গুণ চার is equal to twenty.
হুম
এই স্কোরগুলোর ভিত্তিতে রিস্ককে বিভিন্ন লেভেলে ভাগ করা হয়। যেমন ধরুন একটা প্রেশার ভেসেলের পরীক্ষায় দেখা গেল ক্ষয় হচ্ছে খুব ধীরে, সম্ভাবনা is equal to two, কিন্তু ফেল করলে ফল হবে মারাত্মক, পরিণতি is equal to চার। তাহলে রিস্ক স্কোর হল টু গুণ চার is equal to eight. এটা হয়তো মিডিয়াম রিস্ক। আবার ধরুন একটা ভালভ প্রায়ই লিক করে, সম্ভাবনা is equal to four, কিন্তু লিক অল্প এবং সহজে মেরামত করা যায়, পরিণতি is equal to two. এর রিস্ক স্কোরও কিন্তু আট, ফোর গুণ two is equal to eight, এটাও মিডিয়াম।
দুটোই মিডিয়াম, কিন্তু কারণ আলাদা।
ঠিক। আইটিএম অনুযায়ী এই দুটো মিডিয়াম রিস্কের জন্য কিন্তু টাস্ক প্ল্যানিং আলাদা হতে পারে। প্রথমটার জন্য হয়তো আরও অ্যাডভান্স টেস্টিং লাগবে, আর দ্বিতীয়টার জন্য হয়তো ঘন ঘন রিপেয়ার বা প্রতিস্থাপনের প্ল্যান করতে হবে। এই পুরো রিস্ক বেসড আইটিএম প্রোগ্রামটা কিভাবে বানাতে হবে তার জন্য এএসএমই বা এই ধরনের স্বীকৃত সংস্থার গাইডলাইন পাওয়া যায়।
একদম পরিষ্কার হলো ব্যাপারটা। তাহলে আজকের আলোচনার সারসংক্ষেপ যদি করি, আমরা অ্যামোনিয়া রেফ্রিজারেশন সিস্টেমের তিনটে খুব জরুরি দিক দেখলাম। এক হল সিস্টেমে পানির মিশ্রণ, যেটা হয়তো দেখতে ছোট সমস্যা, কিন্তু ভেতরে ভেতরে এফিসিয়েন্সি কমায়, খরচ বাড়ায়।
হুম
দুই হল হাইড্রলিক শক, যেটা হঠাৎ করে এসে বিরাট বিপদ ঘটাতে পারে। আর তিন হল এই সব ঝুঁকি সামলানোর জন্য একটা স্ট্রাকচার্ড পদ্ধতি, মানে ঝুঁকিভিত্তিক আইটিএম। এটা পরিষ্কার যে এগুলো আলাদা আলাদা কোনো সমস্যা নয়, বরং একটা সিস্টেমের হেলথ, সেফটি আর লং টার্ম অপারেশনের জন্য একে অপরের সাথে জড়িত।
একদম ঠিক বলেছেন। এই আলোচনার শেষে আমার একটা ভাবনা আসছে। আমরা দেখলাম পানির মিশ্রণটা অনেকটা স্লো পয়জনের মতো, আর হাইড্রলিক শকটা সাডেন ডেথ। এখন তো আমরা রুটিন ইন্সপেকশন করি বা মাঝে মাঝে পিএইচএ করি, কিন্তু টেকনোলজি তো এগোচ্ছে। আচ্ছা, যদি আমরা রিয়েল টাইম সেন্সর ডেটা, যেমন ধরুন ভাইব্রেশন, টেম্পারেচার, প্রেশার, এমনকি সাউন্ড, এগুলোকে সরাসরি আইটিএম এর রিস্ক অ্যাসেসমেন্ট ফ্রেমওয়ার্কের সাথে ইন্টিগ্রেট করতে পারি, তাহলে কি আমরা শুধু রুটিন চেকের ভরসায় না থেকে বা সমস্যা হওয়ার পর ব্যবস্থা না নিয়ে সমস্যা হওয়ার আগেই আরও নিখুঁতভাবে ফোরকাস্ট করতে পারব?
ইন্টারেস্টিং।
মানে প্রেডিক্টিভ মেনটেন্যান্সকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া আর কি। এটা হয়তো ভবিষ্যতে সিস্টেম ডিজাইন, মনিটরিং আর মেনটেন্যান্স স্ট্র্যাটেজির জন্য একটা নতুন দিক খুলে দিতে পারে। এটা নিয়ে ভাবা যেতে পারে।
অবশ্যই ভাবনার বিষয়। আজকের এই গভীর অনুসন্ধানে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।